হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা দেখো প্রতিদিন কাজ থেকে এসে যেটা করি আর কি, আমি রান্না করার।
ও,
তো সকাল 6টায় কাজে উঠি আর সন্ধ্যে 6টায় নামি কাজ থেকে।
আজকে পার্টি অফিসে যাওয়ার দরকার নাই, ঠিক আছে?
তারপরে এসে আমাদেরকে স্নান করে ফ্রি হয়ে তারপরে রান্না বান্না করতে হয়। তো আজকে রান্না করছি তোমাদের দেখাচ্ছি আমি।
কেন, ওর আবার কি হলো? হুম হুম।
এই দেখো ভাত হচ্ছে, আমাদের ভাত হচ্ছে, আর এদিকে উচ্ছে ভাজা করছি। এই যে উচ্ছেটা একটু ভেজে নিচ্ছি প্রথমে, কারণ এটা করলা তো উচ্ছে নয়, এটা তেতো বেশি, তো যার জন্য একটু ভেজে নিচ্ছি, তো তেতোটা একটু কমে যাবে।
তুমি জল এখনো মানে এই এতক্ষণ যে তুমি যে বললে হাওয়া দিচ্ছে জোর, হ্যাঁ, তো এক ফোঁটাও এক ফোঁটাও ঠান্ডা নেই।
আর এখানে আলু কাটা আছে, আর এখানে আছে রূপচাঁদ মাছ, রূপচাঁদা মাছ। তো এই উচ্ছে করলা দিয়ে আলু দিয়ে আর হচ্ছে রূপচাঁদা মাছ দিয়ে রান্না করব।
ও, তবে তবে তোমাকে এখানে যখন বৃষ্টির ওয়েদারে প্রচুর ঠান্ডা, ঠিক আছে?
তো দেখো আমাদের লাইফটাই হচ্ছে এইটা, সারাদিন গাধার মতন পরিশ্রম করতে হয়, তারপরে এসে আবার রান্না করেও খেতে হয়।
দিয়ে হচ্ছে গিয়ে তোমার যখন 1 ঘন্টার জন্য যদি রোদ দেয়, প্রচুর গরম।
তো এটাই হচ্ছে আমাদের জীবন, ঠিক আছে?
ওর থেকে ভালো তোমার ওইখানে থাকাটাই ভালো।
তো পরে আবার ভিডিওটা তোমাদের দেখাবো কীরকম কী রান্না করছি। তো আমার উচ্ছেটা প্রায় ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে ফেলবো, নামিয়ে নেবো উচ্ছেটা। তো উচ্ছে তো নয়, করলা। তো এবার করলাটা আমি নামিয়ে নেবো, হালকা একটু নুন দিয়ে দিয়েছি। তো এখন করলা ভাজাটা নামিয়ে নেবো, তারপরে আলুটা দিয়ে আবার করলাটা দিয়ে কষাবো, দেখাচ্ছি তোমাদেরকে।
তুমি তুমি এক কাজ করতে পারো, কি বলতো?
তো দেখো উচ্ছেটা ভাজা হয়ে গেছে আমার, আমি নামিয়ে নিয়েছি।
যে।